উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে ছয়টা পাঁচই বৈশাখ চোদ্দশো বত্রিশ গান গাচ্ছে তার সর্দি বুকে অনেক কপ তাকে নেবুলাইজ করা হয়েছে গতকাল সে ভরে উঠে গেছে

সে আমার মন্দির ধরে টানছে তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য বলছে সে বাঘো বাঘো কোথায় যাবে আছে হচ্ছে ব্যালকনি বেলকনি এখানে আকাশ দেখে পাখি দেখে চাঁদ দেখে আলকি কি দেখে তালা দেখে আর গান গায় ভাগেছি ঘুম ভাঙছে আরামরা করে তা সেটা দুটা দাঁত উঠেছে ইদুলের মতো সে রাস্তার বাস টেম্পু অটো চলন্ত মানুষকে হাত দিয়ে हाथ ডাকে इशारे डाके हां

ঘটেছি কি পাখি যাচ্ছে মা আমি একটু বলতে পারবো সকাল পিছনে সৃষ্ট ফুল গাছের ফুল কি সুন্দর ছোটবেলায় আমরাও দেখতাম এর বিচি খাইতে দেখেন সে কিন্তু তার নিচে বন্ধুদের দেখছে ওই যে পাঁচ তলার নিচে তার বন্ধুরা এসেছে ধাক্কা দিয়ে বিস্তীর্ণ মাঠ কিলি এই হচ্ছে আমাদের বাসার সামনে একটা মেন রোড চলে গেছে আর এই পিছনটা হচ্ছে এরকম রাত্রে বৃষ্টি হয়েছে গাছের পাতা সব ভেজা আমাদের পাশের গেট রান্না করে যাচ্ছি আজকে সকালে আমাদের হুরাইরা আমাদেরকে আলু ভেজে খাওয়াবে সে নাকি ভালো আলু ভাজতে পারে আসলে এই মেয়েটার অনেক গুণ এ কত সুন্দর করে আলু ঘুষি করছে মেশিন দিয়ে